গুড মর্নিং, আপনাদের সবাইকে জানাই স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন আর সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদের সঙ্গে আজকে আমি যে ব্লগটা শেয়ার করতে চলেছি সেটা তারাপীঠ মায়ের মন্দিরে আমি যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন। আজকে পূজা দেবো সেখানে গিয়ে। আমরা এসেছি গত আঠাশে ডিসেম্বর শনিবারে এসে সেই সংক্রান্ত একটা ভিডিও দেখেছিলাম, যেখানে দেখিয়েছিলাম আমরা যে সমস্ত হোটেলে গিয়েছি খুঁজেছি তার একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে উনত্রিশে ডিসেম্বর রবিবার আমরা যাচ্ছি অমাবস্যা তিথি আজকে পূজা দিতে, আর সেই পূজা সংক্রান্ত একটা ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তারাপীঠ মায়ের মন্দিরে কিভাবে আপনারা পূজা দেবেন, কিভাবে লাইন দিতে হবে, কোথায় পূজার ডালা পাবেন, মায়ের মন্দিরে তারামা ছাড়া আরও কী কী দেখার আছে, সেই সংক্রান্ত সব তথ্যই থাকছে আজকের আমার এই ভিডিওতে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা যাব ভিআইপি গেট দিয়ে। আমাদের টোটো ড্রাইভার বললেন যে তারামা সরণি দিয়ে যে গেটটা রয়েছে, যেখান দিয়ে সাধারণ মানুষ বা পুণ্যার্থীরা প্রচুর পরিমাণে যাওয়া আসা করে, সেই গেটটাতে প্রচুর ভিড় আছে আজকে, প্রচুর গ্যাদারিং। আর সে তুলনায় কিছুটা হলেও হয়তো খালি পাওয়া যাবে ভিআইপি গেটটা দিয়ে। তবে হ্যাঁ, ভিআইপি গেট দিয়ে যাওয়ার জন্য কিন্তু একটা কিছু কারণ দেখাতে হবে, যেহেতু আমাদের একজন সিনিয়র রয়েছেন যিনি একটু অসুস্থ হাঁটা চলাতে, সেই কারণে কিন্তু আমরা টোটো দাদাকে বলেছিলাম। আর টোটো দাদা কিন্তু সিভিক ভলেন্টিয়ার বা কর্তব্যরত পুলিশদেরকে বলে আমরা ভিআইপি গেট দিয়ে কিন্তু প্রবেশ করছি। আর আমরা এসে পৌঁছে গেছি সেই ভিআইপি গেটে একদম সামনেই, সামনে একদম গেট আছে। আর এখান থেকে আমরা ডালা নেব। ডালা নেওয়ার পরে আমরা ভিআইপি গেটের মধ্যে দিয়ে মায়ের মন্দিরে যাব। গর্ভগৃহেতে যেতে পারবো বলে মনে হয় না, কারণ এত পুণ্যার্থী এসছে আজকে। এই যে দূরে দেখতে পাচ্ছেন। গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগেতে। আজকে আমি আছি তারাপীঠে, তারাপীঠ মহাপীঠে। এই তারাপীঠে আপনারা কিভাবে আসবেন, সেখানে কি কি দেখার আছে, সেখানে কোথায় থাকবেন, কিভাবে ঘুরলে আপনারা খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, তার সব কিছু এই ব্লগে থাকছে। আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং বেশ কিছু তথ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দ্বারকা নদীর তীরে অবস্থিত এই তারাপীঠ মহাপীঠের নাম আমার মনে হয় নাম শোনেননি এরকম মানুষের সংখ্যা হাতে গোনা আছে। তো সেই মন্দিরেতে আমরা এসছি আজকে। আমি আপনাদেরকে বলবো যে এই মন্দিরে কিভাবে পূজা দেবে। সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু লাইন রয়েছে, যেমন আছে সাধারণ লাইন আছে, ভিআইপি লাইন আছে। আপনারা চাইলে আপনাদের নিজের ইচ্ছা মতো ভিতরে যাবেন। মন্দির কম্পাউন্ডের মধ্যে বাঁদিকে প্রচুর ডালার দোকান আছে। আর এই যে দোকানগুলো দেখছেন, এটাই কিন্তু মন্দির কম্পাউন্ডের মধ্যে বাঁদিকে রয়েছে এই ডালার দোকানগুলো। আপনারা যখন মন্দিরে প্রবেশ করবেন সিংহদুয়ার দিয়ে, তার বাঁদিকে থাকবে এই দোকানগুলো। এখানে আপনারা চলে আসবেন, আপনাদের পছন্দ মতো ডালা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডালা সেখান থেকে নিয়ে আপনারা মায়ের পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে যেতে পারেন। আর হ্যাঁ, এই তারাপীঠ যারা আসবেন তারা হয়তো মনে করেন যে তারাপীঠ মন্দিরে তারা মায়ের মন্দির ছাড়াও, তারা মায়ের মন্দির দর্শন করা ছাড়াও যেটা আছে, আমি বলবো আপনাদের তারাপীঠ মহাশ্মশান। আর সেই তারাপীঠ মহাশ্মশানে আমি যাব, আপনাদেরকে দেখাবো সেখানে যে মহাশ্মশানে রয়েছে মা তারার পদযুগালের একটা ছোট্ট মন্দির। আর সেই মন্দির থেকে খুব কাছেই রয়েছে তন্ত্র সাধক বামাচরণ চট্টোপাধ্যায় তথা বামাখ্যাপার সমাধি মন্দির, সেটাও থাকছে এই ভিডিওতে। আর আমরা অলরেডি কথা বলতে বলতে চলে এসেছি মন্দির কমপ্লেক্সের মধ্যে। আজকের প্রচণ্ড ভিড় আপনারা দেখছেন, আজকের অমাবস্যা রয়েছে, আর সেই কারণে কিন্তু মন্দিরে তিল ধারণের জায়গা নেই। চেষ্টা করব গর্ভ গিয়ে যাওয়ার, বাট গর্ভ গিয়ে তো কোনো ক্যামেরা দিয়ে ফটো অ্যালাউ নেই। আমি যেটুকু পারবো বাইরে থেকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জানি না গর্ভ গিয়ে যাওয়া হবে কিনা, কারণ এতটা ভিড় রয়েছে এখানে, এত প্রচুর সংখ্যক পুণ্যার্থী এসছে যে ভিআইপি লাইন যেটা আছে সেটাও বিশাল দূর চলে গেছে, এবং একটা যেটা সাধারণ লাইন আছে সেই লাইনটাও কিন্তু জীবন্ত কুণ্ডের পাশ দিয়ে পুরো বরাবর চলে গেছে। আর এখন আমরা এসে পৌঁছে গেছি সেই মায়ের মন্দিরের মূল ফটকের সামনে। এটাই সিংহদুয়ার। আর এখান থেকে প্রবেশ করতে হবে ভিতরে। প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছেন, পুণ্যার্থীতে জায়গাটা একেবারে ভরে গেছে। আর এই যে দেখা যাচ্ছে দেখুন, এটা কিন্তু একদম সিংহদুয়ার। এখান থেকে ভিতরে আপনাদের প্রবেশ করতে হবে। আর ভিতরে গিয়ে দেখবো আমি সেখানে কিভাবে পূজা চলছে, নাট মন্দির থেকে পূজা কিভাবে দেওয়া যায়, সবটাই আমি আপনাদের সাথে দেখাবো।
থেকে এসেছেন মানিক হাজরা, আপনি যে দোকানে পুজো নিয়েছেন সেই দোকানে চলে যান, সেখানেই আপনার লোকজন অপেক্ষা করছেন। হাওড়া ডোমজুড় থেকে এসেছেন মানিক হাজরা, আপনি যে দোকানে পুজো নিয়েছিলেন সেখানেই চলে যান, ওখানে আপনার লোকজন অপেক্ষা করছেন।
নমো বিষ্ণু নমো তত বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি। নাট মন্দিরে আছে, পূজা চলছে, বলেছিলাম যাবে না বলেছে। বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তত বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাগত নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বিমা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম শ্রী বিষ্ণু বিষ্ণুরম তস্য দগ্ধ পৌষ মাসে কৃষ্ণ পক্ষে ভাস্করে ধনু রাশিতে রবিবারে নিজের নাম গোত্র মনস্কামনা বাসনা মাকে মনে মনে বলুন। চন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি পুষ্পা শ্রী শ্রী উগ্র তারামাতা দেবতায় শ্রী চরণে সমর্পিত মস্তু। প্রণাম করবেন। নম সৃষ্টি স্মৃতি বিনাশায়নি নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সহস্রা নমস্তুতে নমঃ কালী কালী মহাকালী কালিকে।
দেখতে পাচ্ছেন এতটাই ভিড় হয়েছে যে আমরা নাট মন্দির থেকে পূজা দিচ্ছি, আমাদের পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছে, আমরা সেই সাথে অঞ্জলি দিচ্ছি। আর আমাদের ওই লাইনটা ঠেলে যদি আমরা গর্ভগৃহে পৌঁছতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। সেই জন্য আমরা আর সেই লাইনে দাঁড়াতে পারলাম না, আমরা নাট মন্দির থেকেই তারা মায়ের পূজা দিলাম এবং যতটুকু পারি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। মা তারার কি অপরূপ মহিমা দেখুন। এখন সকাল দশটা কুড়ি। বল জয় তারা, জয় তারা। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দ্বারকা নদীর পূর্ব পার অতীতে যেটা ছিল চণ্ডীপুর, এখন বর্তমানে সেটাই হয়েছে তারাপীঠ। কেউ কেউ মনে করেন মা একান্ন সতীপীঠের এক পীঠ, তবে সতীর নয়নের ঊর্ধ্বনেত্রের মণি বা চোখের তারা পড়া নয় এই সতীপীঠ। মহাপীঠ তথা সিদ্ধপীঠ নামে খ্যাত এই তারাপীঠ। তারাপীঠ হিন্দু ধর্মে শক্তি আরাধনা একটা বিশেষ জায়গা করে নিয়েছে ঋষি বশিষ্ঠমুনির হাত ধরে। ঋষি বশিষ্ঠমুনি যিনি বিভিন্ন সময় ভারতের বিভিন্ন সাধনপীঠে সাধনা করেছিলেন মা আদি শক্তির আদি রূপ দর্শন পাওয়ার জন্য। এমনকি তিনি শক্তিপীঠ কামরূপ কামাখ্যাতেও দীর্ঘদিন সাধনা করার পরও অকৃতকার্য হন এবং শেষে তিনি কামরূপ কামাখ্যা ত্যাগ করে চলে আসেন বীরভূমের দ্বারকা নদীর পূর্ব পাড়ে এসে ধ্যানে বসেন এবং মা তারা ঋষি বশিষ্ঠমুনির মন্ত্রের একটি ভুলের কথা উল্লেখ করেন। আর সংশোধিত মন্ত্রে ঋষি বশিষ্ঠমুনি সাধনা করার পর তারা মা তার আদিশক্তির দর্শন দেন এবং শেষে তিনি একটি শিলাখণ্ডে পর্যবসিত হন, যে শিলাখণ্ডটি এখন তারাপীঠ মন্দিরে প্রতিদিন পূজিত হয়। মা তারার রৌপ্য মুখমণ্ডল, বস্ত্র এবং অলঙ্কারাজি নিচে রয়েছে সেই শিলাখণ্ডটি। আর এখন আমরা যাব জীবন্ত কুণ্ড নামক যে জলাশয়টি রয়েছে তারাপীঠ মন্দির প্রাঙ্গণে খুব কাছে, সেখানেই। আর এটাই হচ্ছে জীবন্ত কুণ্ড। হয়ে গেল? হুম, হয়ে গেল। করো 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 করো।
আর আপনারা একটু খেয়াল করে দেখুন, এই যে জীবন্ত কুণ্ড জলাশয়টার পাড় বরাবর, এই পাড় বরাবর কিন্তু বিশাল বড় লাইন পড়েছে পুণ্যার্থীদের, যে লাইনটা আসছে মা তারার মন্দিরে পূজা নিবেদন করার জন্য। আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম, বিশাল বড় লাইন কিন্তু এই জল পাড় বরাবর রয়েছে। ভৈরব বাবার মন্দিরে, এই তারা মায়ের মন্দির এটা, আর তার পাশেই রয়েছে ভৈরব বাবার মন্দির এটা। এই যে চন্দ্রচূড় ভৈরব, দেখি দেখা যাবে, অন্ধকার তো। এই যে ভৈরব বাবার মন্দির। পূজা শেষে মন্দির থেকে বাহির হওয়ার কিন্তু রাস্তাটা হচ্ছে এই বাঁদিকে রয়েছে। তারা মায়ের মন্দিরের যে দিকে আপনারা ডালার দোকান পেয়ে যাবেন বাঁদিকে, সেই দিকে কিন্তু আছে এই বাহির হওয়ার রাস্তাটা। আর এই রাস্তাতেই কিন্তু পড়বে তারা মায়ের গোশালাটা, আমি আপনাদেরকে দেখাবো সেটা। আর এই যে সিঁড়িটা রয়েছে দেখছেন, সিঁড়ি নিচ দিয়ে কিন্তু ভিআইপি লাইন গেছে, যে ভিআইপি লাইনের জন্য কিন্তু প্রত্যেক পুণ্যার্থীকে পাঁচশো টাকা করে দিতে হবে। এটা হচ্ছে জীবন্ত কুণ্ডরে এই পুকুরটা নাম। হুম, চাদরটা লটাচ্ছে।
দুটো করে ছেড়ে দাও।
লাইন দেখুন, এটা সাধারণ পুণ্যার্থীদের লাইন। এই যে ওই গেছে এখান থেকে এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাধারণ লাইন, পুরোটাই বিশাল বড় লাইন। আর এরপরে আমি ভিআইপি লাইনটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এইটা হচ্ছে ভিআইপি লাইন। এই সামনে যেটা দেখছেন এটা ভিআইপি লাইন। এই ভিআইপি লাইনের আপনি যদি ভিডিও ভিআইপি লাইনে দাঁড়ান তাহলে কিন্তু পাঁচশো টাকা করে পার হেড দিতে হবে। পাঁচশো টাকা করে দিয়ে আপনারা ভিআইপি লাইনে দাঁড়িয়ে পূজা দিতে পারবেন। আর সাধারণ লাইন যেটা, তার জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না। তারা মায়ের গোশালা এটা দেখছেন। আর এরপরে আমি আপনাদের নিয়ে যাব তারাপীঠে সেই বিখ্যাত মহাশ্মশানে, যে শ্মশানে গিয়ে আপনারা দেখবেন জুতো খোলা রয়েছে, দেখছেন এখানে। এখানে আপনাদের জুতো কিন্তু খুলে ভিতরে প্রবেশ করতে হবে। চলুন যাওয়া যাক, সেখানে দেখা যাক। চলো জুতো খুলে চলে যাই।
জুতো খুলে রাখবে কোথায়?
ওই যে এখানটা রাখি এখানে। এই যে মন্দিরটা দেখছেন, এটা কিন্তু সাধক বামাচরণ চট্টোপাধ্যায়ের সমাধি মন্দির। এখানেই সমাধি দেওয়া হয়েছিল। আর এই সামনে আছে তারা মায়ের পদযুগলের ছোট্ট মন্দির, আমি সেখানেও যাব।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের যে কথাটা মনে করিয়ে দিই প্রতিবারে, আবার একবার সেই কথাটা মনে করিয়ে দেবো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।